ইসালে সওয়াব এবছর তো রোজার মাসে পড়েছে, তো এবছর রোজার মাসে পড়ার জন্য কি মানুষ একটু কম লাগছে?
মোটেও। প্রথমেই আমি আপনার নির্ভীক কণ্ঠ সহ যে সমস্ত চ্যানেলে দেখানো হচ্ছে তাদের প্রত্যেককেই কর্তৃপক্ষ সহ যারা দর্শক আছেন, শ্রোতা আছেন, প্রত্যেককে ফুরফুরা দরবার শরীফ পীর সাহেবের নাতি হিসাবে আমি মহিবুল্লাহ হুসাইনি প্রত্যেককে আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করে বলবো, ফুরফুরা শরীফ একটা এমন একটা স্পট, এমন একটা জায়গা যে ঐতিহাসিক ঐতিহ্য স্মৃতি বিজড়িত একটা দাদা হুজুর কেবলার পদধূলিতে ধন্য একটা ভূমি। এখানে কখনো লোকজন কম হয় না, কখনো দেখবেন প্রচুর পরিমাণে লোক আছে, কখনো দেখবেন একটু কম, কখনো দেখবেন পা চলার মানে জায়গা নাই। আজকে জুম্মার সময় দেখেছেন নিশ্চয়ই, সেখানে মানে মশামাছি গলার মতো জায়গা ছিল না। আবার সেই লোকটা তারা চলে গেছে। আবার আগামীকাল আমার ধারণা যেটা, আগামীকাল রাত্রে প্রচুর পরিমাণে লোক হবে, কারণ যেহেতু পরশুদিন রবিবার আছে, সেই প্ল্যান মানুষ একটা ছক কষে রেখেছে যে আগামীকাল রাত্রিরে আসবো এখানে। রাত্রিরে এখন যেহেতু রমজান মাস, সেই জন্যে রোজার সময় বলে মানুষ সব রাতের দিকে বেশি আসবে। আগামীকাল প্রচুর মানুষ হবে, যেটা আপনি বলছেন, মানে এখানে পা গলানোর জায়গা থাকবে না, তেমন বিষয়।
তিন দিনের যে মানুষ আসছেন, রোজাদার অনেক মানুষ আসবেন, তাদের জন্য মেহমানদারির কিরকম ব্যবস্থা থাকছে?
মেহমানদারি দেখুন, মেহমানদারি প্রত্যেকটা দরবার থেকেই তাদের পর্যাপ্ত পরিমাণে করা হয়। আলহামদুলিল্লাহ মেহমানদারির ক্ষেত্রে এখানে কোনো সমস্যা হয় না। এটা তো মেহমানদারি করারই জায়গা। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহে একশো চৌত্রিশ বছর আগে কম বেশি এই ইসালে সওয়াব কায়েম করে তখন থেকেই মেহমানদারি শিক্ষা তিনি দিয়েছেন, আর সেই রীতি রেওয়াজকে মান্যতা দিয়ে তার আফটার জেনারেশন তারা চালিয়ে যাচ্ছে।
একদমই একটু অন্য প্রশ্ন করবো ভাইজান। আমরা দেখলাম গত দুদিন আগে ট্রেনে একটা মহিলা একটা দাড়িওয়ালা মানুষকে, মুসলিম মানুষ, তাকে অকথ্য ভাষায় গালিগালাজ এবং তাকে একটা দোষারোপ করছে, তিনি নাকি ভিডিও করছেন এবং তাকে চোর থাপ্পড় মারছেন। তো এইটা নিয়ে বর্তমানে এখন একটা ভাইরাল ট্রেন্ড চলছে এবং শুভেন্দু অধিকারীও পোস্ট করছেন, এটা নিয়ে কি বলবেন আপনি?
দেখুন, প্রথমেই আমি বলবো বিষয়টা একেবারে নেগেটিভভাবে আমি দেখেছি বিষয়টা। পরবর্তীকালে যেটা আসলে দোষীদের দোষীর উপযুক্ত শাস্তির দাবি করছি, যতটুকু আমার মনে হয়েছে পরবর্তীকালে প্রত্যক্ষদর্শী এক মহিলার বিবৃতি ওখানে এসেছে এবং আমারও যতটুকু যা মনে হয়েছে বিষয়টা একেবারে একটা ইসলামোফোবিয়া কাজ করছে এখানে। সন্দেহর বশবর্তী হয়ে যেহেতু ওই চাচার মুখে দাঁড়িয়ে আছে, আমার মনে হয় এটা তদন্ত সাপেক্ষ, কারণ যেভাবে সাম্প্রদায়িকতার একটা মেরুকরণ চলছে সেই পরিপ্রেক্ষিতে কথাটা বলছি। সব মুসলমান ভালো আমি সেটা বলছি না, সব হিন্দু খারাপ সেটাও বলছি না। হিন্দুরা অবশ্যই ভালো, মুসলমানরা অবশ্যই ভালো, কিন্তু এক শ্রেণীর যারা চক্রান্তকারী, যারা রাজনীতির রং নিয়ে কাজ করছে, তারা মানুষের মধ্যে যে বিষ বাষ্প তৈরি করেছে, সেখান থেকে এটা একটা ইসলামোফোবিয়ার কারণেই এই ঘটনা ঘটেছে বলে আমার ধারণা। কারণ প্রত্যক্ষদর্শীর বয়ান যেটা এসেছে এবং ওই চাচার বক্তব্য যেটা আমি আমরা পেয়েছি, সেটা হলো যে যে কোনো সময় ফোনটা চালু হয়ে গেছিল। আর আরেকটা সবচেয়ে লজিক্যাল ব্যাপার হলো, তিরিশ মিনিট কেন ভিডিও করবে? ওই চাচা কিন্তু একটা খুব ভালো কথা বলেছে যে আমি আপনার ভিডিও কেন করতে যাব, আপনাকে তো প্রকাশ্য দেখতে পাচ্ছি, ভিডিও কেন করতে যাব? আর তিরিশ মিনিট ধরে কেউ কারো ভিডিও করবে না। আর পরবর্তীকালে প্রমাণ হয়েছে ওই মহিলার হাতটা ছাড়া আর কোনো অংশ ভিডিওতে ছিল না। তাহলে এর দ্বারাই প্রমাণ হয় ওই চাচা নির্দোষ। সবচেয়ে বড় ব্যাপার, রোজা রেখেছিলেন। এইরকম ভাবে যে একটা তার উপরে চর চাপড়, তাকে গালাগালি, এটা একেবারে একটা মানে কি বলবো, ইসলামোফোবিয়া এখানে কাজ করেছে। এর তদন্ত হওয়া উচিত। এখনো রাজ্য সরকারের প্রতি আমাদের ভরসা আছে, এই প্রশাসনের উপরে আমাদের আস্থা আছে। আমরা চাই যে নিরপেক্ষ তদন্ত হয়ে দোষী যদি হয়ে থাকে কেউ, তার উপযুক্ত শাস্তি হোক। আমি কাউকে এখানে পক্ষপাতিত্ব করছি না, যে দোষী হবে তার শাস্তি হোক, এটা চাই। আমাদের ধারণা যেন পরিবর্তন হয় যে এখনো আমাদের এই রাজ্যে প্রশাসন আছে, রাজ্য সরকারের প্রতি আমরা আস্থাশীল, আমরা এদেশের নাগরিক, মুসলমান, হিন্দু, খ্রিস্টান এদেশের নাগরিক, আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একসঙ্গে থাকি। কেন এই ঘটনাগুলো ঘটবে? এটা তো একবার ঘটছে না, বারবার ঘটছে। এর তীব্র নিন্দা জানাই। ফুরফুরা শরীফ ইসালে সওয়াবে বসে আমি পীর সাহেবের নাতি হিসাবে এই দাবি করছি।